আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই পর্বে আমরা ক্রমিক সমানুপাত নিয়ে আলোচনা করব এবং এর যে কাজ আছে, উদাহরণ আছে, এগুলো আমরা সমাধান করব। ক্রমিক সমানুপাত কি, এই বিষয়টা আমরা আগেই দেখব। ক্রমিক সমানুপাত হচ্ছে, দেখা যাচ্ছে যে তিনটি রাশি, যেমন একটা 5 টাকা, একটা 10 টাকা এবং 20 টাকা, এই তিনটা রাশি। এই তিনটা রাশি দিয়ে এই তিনটা রাশিকে আমরা অনুপাতে এভাবে প্রকাশ করব যে দুইটা অনুপাত আমরা নিব, যেমন 5:10, আর একটা নিয়েছি আমরা 10:20। আমরা যদি এগুলোকে ভেঙে ফেলি, ছোট করি, সেই ক্ষেত্রে 5 একে 5, 5 দুগুণে 10। এখানে যদি ভেঙে ফেলি 10 একে 10, 10 দুগুণে 20। ফাইনালি আমরা যে বিষয়টা পেয়ে গেছি যে এই 5:10কে করেও 1 2 পাইছি, 10:20কে করেও 1 2 পাইছি, কিন্তু প্রথমে টাকা নিয়েছি কিন্তু 5, 10, 20, ঠিক আছে। এই তিনটা রাশি দ্বারা এভাবে লেখার পরে আমরা কিন্তু এভাবে পেয়েছি। এ ধরনের অনুপাতকে নর্মালি ক্রমিক সমানুপাত বলে। যেমন 5 টাকা, 10 টাকা, 20 টাকাকে ক্রমিক সমানুপাতি বলে। এই যে যেগুলো নেওয়া হয়েছে যে উপাদানগুলো, এগুলোকে হচ্ছে ক্রমিক সমানুপাতি বলবো। আর যে সমানুপাতটা গঠিত হলো এটা হচ্ছে ক্রমিক সমানুপাত। এই সমানুপাতি দ্বারা, অর্থাৎ 5, 10, 20, এই সমানুপাতি দ্বারা যেগুলো গঠিত হলো এটা হচ্ছে ক্রমিক সমানুপাত। এখন এখানে আরো বিস্তারিত আমরা বুঝবো, কারণ যত আমরা এই জায়গাগুলো নিয়ে অ্যানালাইসিস করব তত আমরা আরো ক্লিয়ারলি বুঝবো। তিনটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে। অনেকেই বুঝবে না, আমি যে জিনিসটা ডিসকাস করলাম একটু আগে, যে জিনিসটা ডিসকাস করছি এই যে এখানে যে তিনটি রাশির প্রথম ও দ্বিতীয়, হ্যাঁ, এরপরে দ্বিতীয় ও তৃতীয়, মাইন্ড it, তিনটি রাশির প্রথম ও দ্বিতীয়, আবার দ্বিতীয় তৃতীয়, এই যে এদের অনুপাত পরস্পর যদি সমান হয় সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে। সমানুপাতটিকে কি বলে? ক্রমিক সমানুপাত বলে। রাশি তিনটিকে ক্রমিক সমানুপাতি বলে। আমরা অসংখ্য ম্যাথ সমাধান করব। এখন যদি আমরা ফর্মালি যদি আপনার সূত্রটা যদি অ্যানালাইসিস করতে চাই, আমরা সূত্র কিভাবে ম্যাথ আসলে আমরা কিভাবে সমাধান করব সেই বিষয়টা এখানে দেখিয়েছে তারা। যে প্রথমে আপনি নিয়ে নেন ক, এরপরে আপনি নিয়ে নেন খ, ঠিক আছে, এরপর আপনি নিয়ে নেন খ, এরপর আপনি নিয়ে নেন গ। দেখেন প্রথম দ্বিতীয়, দ্বিতীয় তৃতীয়, প্রথম দ্বিতীয়, দ্বিতীয় তৃতীয়, তার মানে এটাকে আপনি লিখতে পারবেন ক অনুপাত খ সমান খ অনুপাত গ।
এরপরে এখান থেকে আপনি ক বাই খ লিখতে পারবেন না, একটু দেখেন তো, ক বাই খ লিখতে পারবেন। আর এখানে আপনি লিখতে পারবেন খ বাই গ, খ বাই গ। এখন যদি আমরা একটু গুণ করে দেই, আর গুণন করে দেই, এই যে কর্নারে কর্নারে যদি গুণ করে দেই, তাহলে ক সাথে আপনি গ গুণ করবেন, রাইট? ক সাথে আপনি কি গুণ করবেন? গ গুণ করবেন। এবং খর সাথে আপনি খ গুণ করবেন, সেটা হচ্ছে খ স্কোয়ার। বলেন তো এই খটা কিন্তু, খটা কোথায় ছিল? মাঝামাঝি ছিল না খটা? আচ্ছা, আমরা দেখি এরপরও এখানে কি লেখা আছে একটু যদি দেখি আমরা। প্রথম ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান। প্রথম ও তৃতীয় রাশির গুণফল, প্রথম ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান, দ্বিতীয় রাশির বর্গের সমান, ঠিক আছে? প্রথম ও তৃতীয় রাশির গুণ করে, প্রথম ও তৃতীয় রাশি গুণ করে কোনটা হবে? দ্বিতীয় রাশির বর্গের সমান হবে। আচ্ছা, এরপরে লক্ষ্য করতে বলছে এখানে ইম্পর্টেন্ট কিছু কথা এখানে লেখা আছে। কি বলছে? দ্বিতীয় রাশিকে একটু মাথায় রাখেন, দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্য সমানুপাতি বা মধ্য রাশি বলে। মানে ওই যে আমি বলছিলাম যে খ কোথায় আছে, দেখেন তো একদম মাঝে আছে না, তার মানে এই দ্বিতীয় রাশি, এটা হচ্ছে আপনার নর্মালি দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি এমন একটা বিষয় যে ও প্রথম অনুপাতের সাথেও আছে, ও দ্বিতীয় অনুপাতের সাথেও আছে, দুই জায়গায় আছে। তার মানে ওকে আমরা বলবো মধ্য সমানুপাতি বা মধ্য রাশি, মধ্য সমানুপাতি বা মধ্য রাশি। কার মধ্য রাশি? প্রথম ও দ্বিতীয় রাশির মধ্য রাশি, মধ্য সমানুপাতি। ক্রমিক সমানুপাতের তিনটি রাশি সমজাতীয়, ক্রমিক সমানুপাতের তিনটি রাশি সমজাতীয়। ওকে, যাই হোক, এটা এত বোঝার কিছু নাই, এখানে নর্মালি একটা সূত্র চলে আসছে, এই সূত্র দিয়ে জাস্ট ম্যাথ সমাধান করব। আচ্ছা, এখানে কি বলছে? একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি, এই যে প্রথম ও তৃতীয় রাশি দেওয়া আছে, একটু আগে আমরা সূত্র অ্যানালাইসিস করছি, এখানে ব্যাখ্যা করছি যে প্রথম এবং তৃতীয় হচ্ছে মধ্যরাশি স্কোয়ার সমান মধ্যরাশি স্কোয়ার। আচ্ছা, প্রথম আমরা সূত্রটা লিখবো বিস্তারিত, আমি শর্টকাটে লিখতেছি। প্রথম ও তৃতীয় সমান কি? মধ্যরাশি স্কোয়ার বা দ্বিতীয় রাশি স্কোয়ার, মধ্যটার উপরে স্কোয়ার হবে। আচ্ছা, প্রথম ও তৃতীয় রাশি দেওয়া আছে 4 আর 16, আপনার প্রথম ও তৃতীয় রাশি দেওয়া আছে 4 আর 16। এরপরে বলছে তার মানে মধ্য রাশি বের করে নিতে হবে, মধ্য রাশি স্কোয়ার। আচ্ছা, 4 আর 16 গুণ করলে আপনি পাবেন 64। এই মধ্য স্কোয়ারটা এপাশে এসে রুট হয়ে যাবে, আর রুট করলে হবে 8, তার মানে 8 আপনি পেয়ে যাচ্ছেন মধ্য।
মধ্য সমানুপাতি বা মধ্য রাশি আপনি 8 পেয়ে গেছেন। এটাই মূলত বলছে যে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তাহলে মধ্য সমানুপাতি হচ্ছে 8, মধ্য সমানুপাতি কত? 8। তাহলে ক্রমিক সমানুপাত আমরা কি লিখব? প্রথমটা ছিল কত বলেন তো? 4 ছিল। প্রথমটা ছিল 4, আমরা মধ্য যেটা বের করছি এটা বের করছি 8, আর ক্রমিক সমানুপাত আকারে লিখতে গেলে এখন 8 ইন্টু লাস্টেরটা কত ছিল? 16, লাস্টেরটা ছিল 16। এই হচ্ছে আপনার এই ফরম্যাটে লেখা, অর্থাৎ মধ্য সমানুপাত, ক্রমিক সমানুপাত ফরম্যাটে লেখা, ক্রমিক সমানুপাত ফরম্যাটে আমি লিখেছি। ওকে, এই হচ্ছে আপনার মূলত অ্যান্সারটা দেওয়া আছে এখানে। নির্ণয় ক্রমিক সমানুপাত 4:8, 8:16, আর নির্ণয় মধ্য সমানুপাত হচ্ছে 8। সূত্র কিন্তু একটা, এই যে সূত্র কিন্তু এটা, এই সূত্রটা খুবই গুরুত্ব দিয়ে আপনাকে মনে রাখতে হবে। ওখানে কি শিখছেন, একটু আগে কি শিখছেন, এর আগের পর্বের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, কিন্তু এখানে যখন সমানুপাতের বিষয়টা যখন চলে আসছে, ক্রমিক সমানুপাতের বিষয়টা, তখন কিন্তু প্রথম, তৃতীয়, দ্বিতীয় রাশি স্কোয়ার বা মধ্য রাশি স্কোয়ার, এটা একটু মাথায় রাখতে হবে। এরপর নেক্সট যদি আপনি দেখেন 5 নাম্বার উদাহরণ 5 কি বলছে, 5টি খাতার দাম 200 টাকা হলে 60টি খাতার দাম কত? খুব সহজ, 5টি খাতার দাম যদি 200 টাকা হয়, আপনাকে প্রথমত ঐকিক নিয়মে যদি আপনি করতে চান সেই হিসাব আলাদা, কিন্তু আপনি যদি বলেন যে না আমাকে এই যে অনুপাতের নিয়মে করান, সেই ক্ষেত্রে আপনাকে এই বিষয়টা ফলো করতে হবে। 5টি খাতার দাম 200 টাকা, 60টি খাতার দাম কত? এখানে কি বলছে একটু দেখেন, খাতার সংখ্যা বাড়লে দামও বাড়বে, যত খাতার সংখ্যা আপনি বাড়াবেন ততই আপনার দামের অনুপাত বাড়বে। আচ্ছা, ঐকিক নিয়মে যদি আমরা করি তাহলে কি হবে, আমরা লিখব প্রথমত পাঁচটি খাতার দাম, পাঁচটি খাতার দাম হচ্ছে 200 টাকা, তাহলে একটি খাতার দাম কত? 200 বাই হচ্ছে 5 টাকা, রাইট? একটি খাতার দাম কম হবে, তাহলে 60টি খাতার দাম আবার বেশি হয়ে যাবে, তাহলে 200 ইন্টু 7 নিচে হচ্ছে 5, দেখেন কেটে দেন, 5 40-এ মেবি 100, 4 7 28, 280 টাকা, এই যে 280 টাকা। ওকে, আমরা এভাবে যাচ্ছি না, আমরা এভাবে আসি, একটু খেয়াল করে দেখেন, 5টি খাতার দাম 200 টাকা, 60টি খাতার দাম কত? দাম, এখানে দাম চাইছে, কার দাম চাইছে? 60টি খাতার দাম। ওকে, তাহলে আপনি লিখবেন কিভাবে, যে প্রথমত 5:7, অর্থাৎ 5টি খাতা এবং 60টি খাতা। আমি এইটুকু মুছে দেই, এইটুকু মুছে দেই, এইটুকু আপনার ক্লিয়ার মেবি, এইটুকু আপনার ক্লিয়ার হয়েছে। আমি এইটুকু মুছে দিয়ে আপনাকে অনুপাতের এই সিস্টেমে একটু হালকা বুঝে দিই। এখানে করাই আছে, তারপরও একটু বললে ভালো হয়। খাতার দাম, খাতার এখানে লেখা আছে খাতার সংখ্যার দাম, খাতার সংখ্যার অনুপাত সমান খাতার দামের অনুপাত, মানে যত খাতা বাড়বেন তত দাম বাড়বে। এই কথাটা দ্বারা বোঝা যাচ্ছে যে খাতার সংখ্যার অনুপাত যত, খাতার দামের অনুপাত তত। আপনি যদি 10টা খাতা কেনেন তার দাম যা হবে, 20টা খাতা কিনলে তার দাম আরো বেশি হবে, ডাবল হয়ে যাবে। তার মানে এটার যতটুকু, অর্থাৎ খাতার সংখ্যা যত বাড়বে দামের অনুপাতও তত বাড়বে, সেই হিসাবে এটা ইকুয়াল লেখা যায়। ঠিক আছে, তার মানে এখানে 5 অনুপাত 7, আগে ছিল 5, পরে হয়ে গেছে 7, তার মানে 5 অনুপাত 7। এখন আগে আছে কত 200, 5টার দাম কত টাকা আছে, এই যে 5টার দাম 200 টাকা আছে, তাহলে 7টার দাম কি বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। তাহলে সেটাকে আপনি 7টি খাতার দাম লিখতে পারেন, অথবা আমি এক্স লিখে ফেললাম, তার মানে এক্স বের হবে আমার 7টি খাতার দাম মানে হচ্ছে এক্স। এই যে দেখেন পাঁচটা খাতার দাম হচ্ছে 200 টাকা, তার 7টা খাতার দাম আমরা বের করব, এভাবে লিখেছে। তার মানে আপনি লিখতে পারবেন 5/7 সমান 200/x। এখন আর গুণন দেন, এই যে 5x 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 সমান এ পাশে গুণ করেন, 7 দুগুণে কত 1400, 7 দুগুণে 1400, বা এভাবে রাখতে পারেন, এভাবে রাখতে পারেন। নেক্সট লাইনে কাজ করব, তাহলে এক্স সমান কি হবে 7 ইন্টু 200, আর নিচে এই 5টা ভাগ হয়ে যাবে, কারণ গুণ থাকলে ভাগ হয়। এখন কাটেন 5 কত হবে, 5 20-এ 100, 5 40-এ আপনার হচ্ছে 240, 4 7 28, 280। আশা করি এটা আপনার মোটামুটি ক্লিয়ার হয়েছে। এখন আমরা যদি 6 নাম্বার উদাহরণটা দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পারবো, আমরা যদি 6 নাম্বার উদাহরণটা দেখি, ওকে, কি বলেছে, 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে। আমরা ঐকিক নিয়মে না করে আমরা নর্মালি আমাদের মতো করে এই জায়গার সিস্টেমে করব, অর্থাৎ ক্রমিক সমানুপাতের যে নিয়ম এই সিস্টেমে আমরা করব। একটু বুঝবেন, 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জন লোক কাজটি কত দিনে করতে পারবে? লোক সংখ্যা বাড়ালে সময় কম লাগবে। একটু বিষয়, এখানে কিন্তু খাতার যে ম্যাথটা করছি এটা কিন্তু তার উল্টো, এটা আপনি কাজ করতেছেন, আপনি যত ওখানে আমরা যত খাতার সংখ্যা বেশি করছি তত আপনার এদিকে দাম বাড়ছে, কিন্তু এখানে আপনি যে কাজটা করবেন, যত লোকের সংখ্যা বাড়াবেন, যত লোকের সংখ্যা বাড়াবেন আপনার কাজটা তাড়াতাড়ি হবে। এই যে লোক সংখ্যা বাড়ালে, প্রশ্নটা একটু দেখেন, 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জনে কাজটি কত দিনে করতে পারবে? 12 জন লোক যদি 9 দিনে করে তাহলে 18 জন লোক লাগায়া দিলে এই 9 দিন লাগবেই না, আরো কম দিনে করে ফেলবে। বিষয়টা ক্লিয়ার কিনা একটু বুঝেন। 12 জন লোক যদি 9 দিনে করে, তাহলে 18 জন লোক যদি ওই কাজটা করে তাহলে অবশ্যই কম দিনে করবে, অবশ্যই কি করবে, কম দিনে করবে। ঠিক আছে, এখন তাহলে এই জায়গায় কি লিখেছে আমরা যদি দেখি, যে লক্ষ্য করি লোক সংখ্যা বাড়ালে সময় কম লাগবে, আবার লোক সংখ্যা কমালে সময় বেশি লাগবে। লোক সংখ্যার সরল অনুপাত সময়ের ব্যস্ত অনুপাতের সমান হবে, অর্থাৎ সবসময় উল্টা হবে। উল্টোটা কেমন? তাহলে 12 জন লোক এবং 18 জন, এই পাশে আমাদের লোকগুলো আছে আর এই পাশে চলে যাবে কি দিনগুলো। তাহলে দিনগুলো যখন করবেন এই জায়গায় ব্যস্ত অনুপাত মানে এটাই বোঝাবে যে আপনি 12 জন লোক 9 দিনে করছে, তাই না? তা 12-র সাথে ওই আগের লজিকে যদি আপনি হিসাব করেন তাহলে প্রথমে আপনি 12-র সাথে 9 বসাবেন আর পরে এইটুকু আপনি বের করবেন, এই 18 জনেরটা বের করবেন। কিন্তু ব্যস্ত অনুপাত বলছে ওই যে বললাম যে আপনি লোক বাড়ালে দিন লোক যত বাড়াবেন তত তাড়াতাড়ি কাজ হবে আপনার। সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে এই জায়গায় উল্টো বসাতে হবে, অর্থাৎ ব্যস্ত অনুপাত মানে 12-র সাথে ওর বিষয়টা বসাতে হবে, ওই যে 18 জন কতদিনে ইয়ে করবে সেটা। তার মানে আপনি ধরে নেন সময়টা এখানে এখন বসাবেন, সময়টা বসানোর কথা ছিল এখানে, মানে 18 জনের সাথে সময় ম্যাচিং করতেছে এই জায়গায়, আর 12 জনের সাথে সময় ম্যাচিং করতেছে প্রথমে, 12 জনের সাথে প্রথমে ম্যাচিং করছিল, সেই হিসাবে আমরা কিন্তু এখানে 9 দিতে পারতাম, কিন্তু না, যেহেতু চেঞ্জ, লোক বাড়ালে সময় কমে আসবে, এই জন্য যে কাজটা করবে এখানে উল্টা করে আপনাকে কাজে লাগাতে হবে। তার মানে 12 জন প্রথমে না দিয়ে আপনি 12 জনের যে 9 দিনে যে করে সেটা আপনি পরে দিবেন এবং এই 18 জনেরটা আপনি আগে দিবেন। তাহলে 18 জনেরটা ধরেন আপনি বের করবেন, এটা হচ্ছে আপনার সময়, নির্ণয় সময়, এটা হচ্ছে আপনার নির্ণয় সময়। তাহলে লোকগুলো এবং দিনগুলো, 12 জনের দিন লাগে হচ্ছে 9 দিন, তাহলে 18 জনের এখানে এক্স দিন লাগবে। ওকে, তার মানে এখন আপনি লেখেন 12/18, এখানে লেখেন এক্স বাই 9, 12/18 এক্স বাই 9। তারপরে আপনি যে কাজটা করবেন এখানে আর গুণন করে দিবেন, আর গুণন করে দিলে আপনি পাবেন হচ্ছে 18x, এরপর আপনি 9-এর সাথে 12 গুণ করেন, 9 ইন্টু 12। এখন এক্স সমান আপনি পাবেন, এটা কিন্তু নির্ণয় সময় লিখেছি এখানে, আমি নির্ণয় সময় না লিখে আমি এক্স লিখেছি আর কি, 9 ইন্টু 12 ডিভাইডেড এই 18 গুণ আছে এপাশে গিয়ে ভাগ করে দেন। এখন কাটাকাটি করেন, 9 দুগুণে 18, 9 দুগুণে 18, তার মানে 2 হবে এই জায়গায়, আর 6 দুগুণে হবে 12, উপরে 6, তার মানে এক্স এর হচ্ছে 6 দিন, কম দিনে করে ফেলবো। ওকে, এই হচ্ছে আপনার মোটামুটি এই জায়গার উদাহরণটা। আমি কতটুকু বুঝাইতে পারছি জানি না, তবে আপনি নিজে থেকেও একটু এটা ব্যাখ্যা করার ট্রাই করবেন, নিজে থেকে একটু বোঝার ট্রাই করবেন। শুধু উত্তর দেখে দেখে উঠালে হবে না, হ্যাঁ, শুধু উত্তর দেখে দেখে উঠাতে হলে আপনার জন্য গাইড আছে, বিভিন্ন গাইড, ওগুলো আপনি ফলো করতে পারেন। তার ক্লাস দেখার আপনার প্রয়োজন নাই। আর আপনি যদি আসলেই ম্যাথ শিখতে চান সেক্ষেত্রে ক্লাস দেখার কোনো বিকল্প নাই, ক্লাস দেখতেই হবে। সমানুপাতিক ভাগ, সমানুপাতিক ভাগটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা যখন অনুশীলনের ভিতরে প্রবেশ করব এই সমানুপাতিক ভাগ ছাড়া আর কিছু পাবেন না। যদি 20টা ম্যাথ থাকে তার ভিতরে 15টা ম্যাথই সমানুপাতিক অনুপাতে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। সমানুপাতিক ভাগটা কেমন হয় দেখেন।